ঠাকুর কি শুধু দেওঘরেই আছেন, আলাদা কোথাও নেই? মোবাইল ফোন কি পড়াশোনার জন্য সত্যিই ক্ষতিকর? ব্যবসা বাড়াতে কি করতে বললেন শ্রী শ্রী আচার্য্য দেব? সারাটা জীবন স্বামী পুত্রের জন্যই জীবনটা অতিবাহিত করলাম, শেষে অবহেলা আর একাকিত্ব ছাড়া কিছুই তো পেলাম না। কি বললেন শ্রী শ্রী আচার্য্য দেব? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। নেপালের কাঠমান্ডু থেকে এসেছেন শতাধিক ভক্ত। শ্রী শ্রী আচার্য্য দেব তাদেরকে বললেন, আপনারা সবাই ঠাকুরকে ভালোবেসে দূর থেকে এখানে এসেছেন। এখানে চারপাশ দেখে ভালো লাগছে, খুব ভালো কথা। কিন্তু আপনারা প্রত্যেকে মনে করবেন আপনাদের প্রত্যেকের জীবনটা এক একটা করে মন্দির। এই জীবনের গল্পটার মধ্যেই ঠাকুরের প্রকৃত গল্প। ঠাকুর এখানে আছেন, মন্দিরে আছেন, আর জীবনে নেই তা কিন্তু নয়। আমরা যখন মন্দিরে যাই তখন অবচেতনে বলি এখানে ঠাকুর আছেন, তাই তিনি সেখানে থাকেন। আর যখন বাড়ি ফিরে যাই তখন আমাদেরই মনের বিচার তার উপস্থিতির উপলব্ধি করতে দেয় না। তাহলে মনের বিচারটা হবে এরকম, তুমি আমার সাথে সবসময় থাকো, আমি আহার করব তুমি আছো, বিশ্রাম করব তোমার সাথে, পথ চলব তোমাকে নিয়েই, প্রতি মুহূর্তে শুধু তুমি আছো। শুধুমাত্র ওই আসনে তাকে খুঁজতে যাবেন না, আমাদের অন্তরের গহীন লোকে তাকে প্রতিষ্ঠা করতে হবে। সেই জন্য সবার আগে কি করতে হবে? যেই মুহূর্তটার মধ্যে আমি আছি সেই সময়ের মধ্যেই নিজের মনটাকে স্থিতিশীল রাখার অভ্যাস করতে হবে। এর মাধ্যমেই মনের দক্ষতা বৃদ্ধি পাবে। তখনই মন পারবে কোনো কাজকে সম্পূর্ণভাবে পর্যবেক্ষণ করতে। সবসময় মনকে বর্তমানের মধ্যে রাখার অভ্যাস করব। এখন মনের ধরনটা কেমন আছে? সে সবসময় হয় অতীতের কথা ভাবছে, নয়তো ভবিষ্যতের কথা ভাবছে। কিন্তু মনের এই ধরনটাকে আগে আমাদের বদলাতে হবে। শ্রী শ্রী আচার্য্য দেব বললেন, তোমাদের মধ্যে যারা ছাত্ররা আছো, খেয়াল করবে যা পড়ছো তাতে মনের মধ্যে আনন্দ উপলব্ধি হচ্ছে কিনা। কারণ আনন্দ না আসলে একাগ্রতা আসবে না, আর একাগ্রতা না থাকলে নিষ্ঠাও আসবে না। যা আজ পড়ছি কাল তা ছেড়ে যাবে। পড়াশোনা কীভাবে তৈরি করবে? যেটা আজ পড়ব তার পরের দিন আবার পড়ব, সাত দিন পরে আবার সেইটাই পড়ব। তাহলে প্রথম, দ্বিতীয়, সপ্তম এইভাবে পড়বে। যখনই পড়বে সেটা লিখবে, লিখে লিখে পড়লে পড়া আত্মস্থ হয়ে উঠবে। এরকম করে তোমরা প্রস্তুতি নিতে থাকো। মোবাইল ফোন পড়াশোনার জন্য ক্ষতিকারক কে বলেছে? মোবাইলের প্রযুক্তিটাকে তো কাজেও লাগানো যেতে পারে। যা পড়ছো রেকর্ডিং করে পরে পুনরায় তা শুনবে। আপনাদের মধ্যে যারা ব্যবসা করেন, ভাবতে হয় ব্যবসা কেমনভাবে বৃদ্ধি করা যেতে পারে। আপনারা যে যেখানে যা বিজনেস করছেন সেই স্থানে, সেই সময়, সেই মুহূর্তের আবহাওয়াটা, চারপাশের প্রকৃতিটা, পরিবেশের চাহিদাটা বুঝে নিয়ে ব্যবসা করবেন। মনে রাখতে হয় ব্যবসা মানে হলো সেবা। সেবা ভাব নিয়ে ব্যবসা করতে হয়। দেখতে হয় কথা আর কাজের মধ্যে যেন কোনো কন্ট্রাডিকশন না হয়। ঠাকুরের বলা ব্যবসার পঞ্চনীতির কথা আছে, সেটা পড়লেই বুঝতে পারবেন।
শ্রী শ্রী আচার্যদেব বললেন উপস্থিত মায়েদের উদ্দেশ্য করে, আপনারা যারা এখানে আছেন, আপনারা যারা ঘর সংসার চালান, এই জগৎ সংসারে আপনাদের অবদান সবচেয়ে বেশি। সংসারে যা কেউ বোঝে না, কোনো বিজ্ঞান বোঝে না, আপনারা তা বোঝেন। বাচ্চা যখন চিৎকার করে কাঁদে তখন তার কোনো ভাষা থাকে না, কিন্তু মা দূর থেকে শুনেই বুঝে যান বাচ্চা কেন কাঁদছে। ওর খিদে পেয়েছে বলে কাঁদছে না কাপড় ভিজিয়ে ফেলেছে বলে কাঁদছে। তাহলে বুঝতে পারছেন আপনারা কি পারেন, সেটা তো আপনাদের জীবন দিয়েই প্রমাণিত। এবার এইটা ভাবুন, প্রতিটা মা যদি তার সন্তান কেন কাঁদছে তা জানতে পারেন, তাহলে আমাদের জীবনের আড়ালে যিনি সবসময় অভিভাবক হয়ে দাঁড়িয়ে আছেন সেই ঠাকুর কেন জানবেন না আমাদের প্রতিটা আর্তির প্রতিটা আকুতির পিছনের কারণটা কি? তা আমাদের কেন বলতে হবে? ভগবানের কাছে আলাদা করে চাইবার কিছু নেই। মানুষ কি করে, এই চাইতে চাইতেই জীবনের মূল্যবান সময়টা নষ্ট করে ফেলে। তার চেয়ে বলুন, আমি তোমার সাথে প্রেম করি, তুমি আমার সাথে থাকো, যাই আসুক লড়াইটা আমি লড়ে নেব। এবার আসি আগের কথায়। সেই বাচ্চা যখন ধীরে ধীরে বড় হয়, স্বামী কর্মে ব্যস্ত হয়ে পড়ে। মায়েরা বলেন, কি গো শুনছো, একটা দরকারি কথা আছে। স্বামীরা জানায় এখন সময় নেই, পরে বলবে। এদিকে বাচ্চা বড় হতে না হতেই তার দুনিয়া নিয়েই ব্যস্ত। সংসারে দিন এগিয়ে যায়, জীবনটা স্বামীর কড়া নির্দেশের মধ্যে ঘুরপাক খায়। এদিকে যেও না, ওদিকে যেও না, এভাবে চলো না, সবসময় নির্দেশ আর নির্দেশ। একটা ট্রাফিক পুলিশের কন্ট্রোল রুমের মধ্যে যেন জীবনটা চলে গেছে। বাচ্চা বড় হতেই মাকে বলে, ও তুমি বুঝবে না, তুমি যাও। মায়েরা তখন ভাবেন যে সংসারে স্বামী পুত্রের জন্য আমার জীবনটা অতিবাহিত করলাম, অবশেষে সেই সংসার থেকে কি ফিরে পেলাম? শুধু অবসাদ আর একাকিত্ব ফিরে পেলাম। তাই মন দুঃখী হয়ে ওঠে। এই দুঃখী মন নিয়ে সংসারের ঘরকন্না করবেন, খাবার প্রস্তুত করবেন। সেই খাবার যতই সুস্বাদু হোক না কেন, মনের সেই অবসাদ আর দুঃখ পরিবারের প্রিয়জনদের মধ্যে প্রবেশ করে তাদেরকেও অবসাদগ্রস্ত করে তুলবে। কারণ মন যেমন থাকবে সেই ভাব খাদ্যের মধ্যে দিয়ে সকলের মধ্যে প্রবাহিত হবে। তাই তোমরা খুশি হয়ে ওঠো, নির্ভয়ী হয়ে ওঠো, সবল চিত্তে লড়াকু মন নিয়ে। দেখবে পরিবারের সকলেই সুস্থ সবল শক্ত মনের মানুষ হয়ে উঠবে। এভাবেই গোটা গ্রাম, গোটা দেশ বলশালী হয়ে উঠবে। কিন্তু তোমরা কি করো? ঘরের কারোর অসুস্থতা হলে চিন্তায় আগে নিজেরাই অসুস্থ হয়ে ওঠো। কারো রোজগার কমে গেলে তাকে মনোবল দেওয়া, শক্তি দেওয়া, আশ্রয় দেওয়ার বদলে নিজেকেই আগে দোষী ভাবতে থাকো, অবসাদগ্রস্ত হয়ে পড়ো। এই ভাবনাটা বদলে তখন আমার জীবনে আগে তাকে বসাতে শুরু করবে। এটা প্র্যাকটিস করতে হবে। দেখবে তখন সংসারে আরেকজনকে নির্ভরতা দান করতে পারছো। তার জন্য সবার আগে ইষ্টের উপর নির্ভর করতে হবে। যারা ওখানে আছেন, সংসারের কাজ সামলিয়ে দুপুরে বা সন্ধ্যায় দু চারজন দল বেঁধে নিজেদের এলাকায় বিভিন্ন মানুষের কাছে পৌঁছে যেতে পারেন। যারা ঠাকুরের নাম নিয়েছে কিন্তু বর্তমানে তারা ঠাকুর থেকে দূরে সরে আছেন, তাদের কাছে গিয়ে নিজেদের জীবনের গল্প করতে পারেন। চার পাঁচজন একসাথে একটা কাজের উদ্দেশ্যে যখন আমরা একত্রিত হই তখন কি হয়? মনোবিজ্ঞান বলছে তাতেই আমাদের মন প্রফুল্লিত হয়ে ওঠে, আনন্দিত হয়ে ওঠে। এইভাবে চলার মধ্যে দিয়ে, হাঁটার মধ্যে দিয়ে আপনাদের শারীরিক, মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক জগতের পরিবর্তন ঘটে যাবে। এটাই তো সুস্বাস্থ্য।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এই সংজ্ঞাই দিয়েছে, আধ্যাত্মিকতা শুধুমাত্র কটা রিচুয়ালস বা মন্দির ওরিয়েন্টেড যেন না থাকে, তা যেন জীবনের সাথে সম্পৃক্ত হয়।